এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার, দেখেন মাত্র 2 গ্রাম থেকে শুরু করে কিছু ধানসিঁড়ি চেইনের কালেকশন। তো বন্ধুরা এখানে কয়েক পিস ধানসিঁড়ি চেইন আছে। এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট এখান থেকে দেখাই, দেখেন খুবই চমৎকার একটি ধানসিঁড়ি চেন। এটা কিন্তু স্প্রিং লক এবং এখানে 916-এর 100% হলমার্ক করা আছে। হ্যাঁ, তো ফার্স্টের এই চেনটা লম্বায় হবে 18 ইঞ্চি, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। হ্যাঁ সরি, এটা হবে লম্বায় 20 ইঞ্চি, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। এটার ওজন আছে দেখেন কতটুকু দেখাই, এটার ওজন আছে 2.84 মিলিগ্রাম। আচ্ছা, 2.84 মিলিগ্রামের এই চেনটা আনায় কনভার্ট করলে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। 2.84 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 4 আনা থেকে মাত্র 7 পয়েন্ট কম, 3 আনা 5 রতি 3 পয়েন্ট, 3 আনা 5 রতি 3 পয়েন্টের এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী? আজকে কিন্তু 22 ক্যারেটের বাজার হচ্ছে 1,72,000 টাকা ভরি। তো যেহেতু এটা 22 ক্যারেট, তো 22 ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে 2.84, হালকা কিছু ভ্যাট মজুরি ধরে এটার দাম আসবে 43,800 টাকা। হ্যাঁ, 43,800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনটি ফার্স্টের এটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো দ্বিতীয় নম্বর এই ধানসিঁড়ি চেনের কালেকশনটি। তো দেখেন খুবই সুন্দর একটি ধানসিঁড়ি আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। তো এই চেনটা কিন্তু একটু ব্যতিক্রম, কারণ এটা হলো আপনার স্প্রিং লক, খুবই চমৎকার একটি চেন এটা। দেখেন আমি রিভিউ করে দেখাচ্ছি। এটা লম্বা হবে 18 ইঞ্চি, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। হ্যাঁ, একদম চেনের খুবই টিকসই একটা চেন এটা। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, 3.63 মিলিগ্রাম। 3.63 মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। এটা কিন্তু আছে হলো আপনার 4 আনা 5 রতি 8 পয়েন্ট, 4 আনা 5 রতি 8 পয়েন্ট, মানে 5 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম। তো এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে 3.63, এটার দাম আসবে হলো আপনার 55,500 টাকা। 55,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন দ্বিতীয় নম্বর এই চেনের এই কালেকশনটি। তো চলে গেল এইটা। তারপর দেখাবো তৃতীয় নম্বর এই চেনটি, খুবই সুন্দর আর একটি তৃতীয় নম্বর খুবই চমৎকার একটি চেন। এটাও কিন্তু স্প্রিং লক দেয়া এবং এটা লম্বায় হবে হলো 18 ইঞ্চি, খুবই চমৎকার একটি চেনের ডিজাইন, এটাও ধানসিঁড়ি চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন আছে 4.44 মিলিগ্রাম। তো 44-এ কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আছে হলো 6 আনা 5 পয়েন্ট। 6 আনা 5 পয়েন্টের এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে 4.44, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো 68,200 টাকা। হ্যাঁ, 68,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন তৃতীয় নম্বরের এই চেনটি। তো চলে গেলে এটা, তারপর দেখাবো চতুর্থ নম্বরের মানে লাস্টের চেনটা। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। এটা লম্বায় হবে 16, সেটা লম্বা হবে 17 ইঞ্চি। খুবই চমৎকার একটি চেনের ডিজাইন এবং এটা কিন্তু স্প্রিং লক এবং লকের সাথেও 916-এর 100% হলমার্ক করা আছে। আমি আপনাদেরকে চেনটা রিভিউ করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটি চেন, এটা আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। দেখেন এটা একটু চড়া বাট ওজন একটু বেশি। এটা দেখেন এই যে 5.61 মিলিগ্রাম। আচ্ছা, 5.61 মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। এটা কিন্তু আছে হলো আপনার 7 আনা 2 রতি 1 পয়েন্ট, 7 আনা 2 রতি 1 পয়েন্ট। তো এটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে 5.61 মিলিগ্রাম। তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 85,500, 85,600 টাকা। হ্যাঁ, 85,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন লাস্টের এই চেনটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু ধানসিঁড়ি চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা নিত্য নতুন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি, তাই বন্ধুরা আমাদের চ্যানেলটি ফলো করবেন। আর হ্যাঁ বন্ধুরা, নেক্সট টাইমে বা পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের ভিডিও দেখানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।